প্রদেশ বিজেপির যুব মোর্চার সম্পাদক রঘুনাথ লোধের তোলাবাজি ও জমি হরণ সংক্রান্ত JM24 নিউজের খবরের প্রভাবে নড়ে চড়ে বসেছে প্রতাপগড় বিজেপি নেতৃত্ব। তারা ছুটে যান অসহায় রামু তাঁতির বাড়িতে, কথা বলেন রামু তাঁতির সঙ্গে। এলাকার প্রাক্তন বিধায়ক রেবতী মোহন দাস নিজেও গিয়েছিলেন। দর্শক বন্ধু, আপনারা দেখুন প্রতাপগড় কেন্দ্রের প্রাক্তন বিধায়ক রেবতী মোহন দাস কি বলছেন অসহায় রামু তাঁতিকে নিয়ে।
এরা থেকে দলিল পুরো গুনেছে না। তো আমি ওপরে 2 দিন কইছি। এর আগে তো আপনারা জানাইছি না সব?
জানানোর পর ওইখানে ডাকছিলাম তো আমি মন্ডলে।
হ্যাঁ, হ্যাঁ।
পরিষ্কার করে দিছে, তার নামে জায়গাটা রেজিস্ট্রি করে দিয়ে দাও। তার জায়গাটা তার নামে রেজিস্ট্রি করে দাও, যার নামে ইচ্ছে রয়েছে তার দিয়ে জায়গাটা। এমনি বাড়ি ঘুরে বলছে না। আর অত বছর ধরে অভিযোগ জানা যায় আমার জায়গা জোর করে দখল করছে। অনেক উঠছে।
অবাক করার বিষয়, রেবতী মোহন দাস এই বিষয় সম্পর্কে ওয়াকিবহাল। তিনি নির্দেশ দিয়েছিলেন জমিটি যার নামে আছে তাকে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু 2018 থেকে রামু তাঁতির জমি নিয়ে একের পর এক নাটক মঞ্চস্থ হচ্ছে। তখন কোথায় ছিলেন রেবতী মোহন দাস? তিনি কেন রঘুনাথ লোধের মতো সমাজদ্রোহীদের হাত থেকে জমিটি অসহায় রামুকে ফিরিয়ে দেননি? কারণ 2014 সাল থেকে সারা রাজ্যে অসহায় রামু তাঁতির মতো বহু মানুষ বিজেপির ঝান্ডা ধরেছিলেন এবং তাদের কারণেই ক্ষমতায় আসে ভাজপা। রামু তাঁতির ঘটনার দায় এড়াতে পারবেন না খোদ প্রাক্তন বিধায়ক রেবতী মোহন দাস। রেবতী মোহন দাসের নিজের কথার মধ্য দিয়েই বকলমে নিজের ব্যর্থতা স্বীকার করে নিয়েছেন। দর্শক বন্ধু, আপনারা আবারও শুনুন।
এরা থেকে দলিল পুরো গুনেছে না। তো আমি ওপরে 2 দিন কইছি। এর আগে তো আপনারা জানাইছি না সব?
জানানোর পর ওইখানে ডাকছিলাম তো আমি মন্ডলে।
হ্যাঁ, হ্যাঁ।
পরিষ্কার করে দিছে, তার নামে জায়গাটা রেজিস্ট্রি করে দিয়ে দাও। তার জায়গাটা তার নামে রেজিস্ট্রি করে দাও, যার নামে ইচ্ছে রয়েছে তার দিয়ে জায়গাটা। এমনি বাড়ি ঘুরে বলছে না। আর অত বছর ধরে অভিযোগ জানা যায় আমার জায়গা জোর করে দখল করছে। অনেক উঠছে।
এখন দেখার বিষয়, রেবতী মোহন দাস ও মণ্ডল নেতৃত্ব সঠিক বিচার করতে পারে কি না, নাকি সমস্যা সেই তিমিরেই থেকে যায়। পুলিশ অবশ্য এখনো গ্রেফতার করেনি রঘুনাথকে। এই বিষয়ে চুপ দলের শীর্ষ নেতৃত্ব। তাহলে কি বুঝবে মানুষ? Bureau report, JM 24 News.